জাতীয় পরিবেশ দিবস উপলক্ষে সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমী ও মানবিক কর্মসূচি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাতক্ষীরা সরকারি কলেজে আয়োজন করে এক বৃক্ষরোপণ কর্মসূচি, যার মূল লক্ষ্য সবুজ পরিবেশ গড়ে তোলা ও আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী নিশ্চিত করা।
ওকে।
সোমবার ষোলো জুন সকাল থেকে কলেজ ক্যাম্পাসে শুরু হয় এই আয়োজন। ছাত্রদলের কেন্দ্রীয় মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন কলেজের শিক্ষক, ছাত্রনেতা ও শিক্ষার্থীরা।
ছবি নাও, ছবি ছবি সব বালি না মাটিয়ে।
এ সময় উপস্থিত ছিলেন ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান মুস্তাজাবুর রহমান, গণিত বিভাগের প্রভাষক আয়শা সিদ্দিকা, আসাদুজ্জামান আসাদ স্যার। ছাত্রদের মধ্যে উপস্থিত ছিলেন সাতক্ষীরা সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আসিফ মাহমুদ রিফন, যুগ্ম আহ্বায়ক শিহাবুজ্জামান। অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন আনারুল ইসলাম সান, শাহাজুদ্দিন, আকবর হোসেন, ইয়াসিন সর্দার, বাইজিদ হোসেন, জুবায়ের হোসেন ও সজীব সাহা। বৃক্ষরোপণ শেষে শিক্ষক ও ছাত্রনেতারা বলেন, বৃক্ষ শুধু প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায় না, এটি ভবিষ্যতের নিরাপদ পৃথিবীর প্রতীক। কর্মসূচির গণ্ডি পেরিয়ে একটি সামাজিক আন্দোলন হওয়া উচিত।
ছবি নাও, ছবি ছবি।
তারা আরও জানান, তারেক রহমানের আহ্বানে শুরু হওয়া এই মাসব্যাপী কর্মসূচি দেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে পড়বে এবং পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ছাত্রদল নেতারা জানান, তারা ভবিষ্যতেও এই ধরনের জনকল্যাণমূলক ও পরিবেশ বান্ধব কার্যক্রম অব্যাহত রাখবে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।